আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এ দেখুন, আমার হাতের ইশারায় কিন্তু হিজড়া চলে গিয়েছে। তো মেইনলি যে আমি যে মেসেজটা দিতে চাচ্ছি আমাদের আমাদের সমাজকে কেন্দ্র করে, সেটা হলো আমাদের সমাজটা আসলে এই আক্ষরিক অর্থে হিজড়ার মতোই, শক্তের ভক্ত নরমের যম। যেখানে আমরা কাউকে শক্ত দেখি, আমরা ওখান থেকে সরে সরে দাঁড়ানোর চেষ্টা করি। আর যদি নরম দেখি, চড়ে দা চড়ে বসে থাকি। সো আর ভিডিওটা কিন্তু আমার ঢাকার রেকর্ড রেকর্ডকৃত, কিন্তু গতকালকে বা আজকে কিছু ঘটনাকে কেন্দ্র করে আমি এই ভিডিওটা আপলোড দিয়েছি ভয়েস ওভার রেকর্ড করে। সো সবাই ভালো থাকবেন। আর যে শক্তের ভক্ত নরমের যম যে স্বভাবটা আমাদের, সে স্বভাব হতে সবাই দূরে থাকবেন। সবাইকে ইকুয়ালি দেখবেন, সমানভাবে বিচার করবেন সবাইকে। শক্ত, নরম, ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, এই চিন্তা ভাবনা থেকে সবাই দূরে আসবেন। সেই মেসেজটা দেওয়ার চেষ্টা করছি আমি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।